এটা কি রান্নাঘর না শোয়া ঘর?
দেখুন মানুষ কতটা অমানবিক এবং সন্ত্রাসী মনোভাব এবং উগ্রবাদী হলে এই সকল নিরীহ মানুষদের উপর এইভাবে জুলুম, অন্যায় এবং অত্যাচার করতে পারে। নিজের চোখেই দেখুন কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তাদের, এবং বলা যায় সর্বশান্ত তারা, এবং তারা সামাজিকভাবে তাদের যে চলার গতি অত্যন্ত নিম্ন। যা চাল ডাল ছিল, এই যে সামনে দেখতে পাচ্ছেন ধানের স্তূপ, পুড়ে যাওয়া ধানের স্তূপ। কতটা নির্মম হলে এই সকল সাধারণ মানুষের সাথে এরকম ঘটনা ঘটতে পারে, আপনারাই বিচার করুন। এই যে দেখেন ধানের, পুড়ে যাওয়া ধানের স্তূপ। ইস, সত্যি মানে বলার ভাষা নেই। এই যে এটা চালের স্তূপ, পুড়ে যাওয়া চালের স্তূপ, বুঝতে পারছেন কি পরিমাণ অরাজকতা তারা, অরাজকতার শিকার তারা হয়েছেন। সমস্ত কিছু যা ছিল ঘরের মধ্যে সমস্ত কিছু পুড়ে শেষ, পুড়ে ছাই। এই যে দেখেন, এটা একটা জলজ্যান্ত তরতাজা গাছ, এটি পর্যন্ত এক আগুনে পুড়ে একবারে ঝলসে গেছে।
গোটা গাছটা এটা ছাইয়া নামে গেছে।
বলার ভাষা নেই এবং সেই পরিবারকে সান্ত্বনা দেওয়ারও কোনো শব্দ নাই আমাদের।
কোটালার সাউন্ড। কারণটা হলো বিকে ফাঁকা তো এই হইলো।
ইস, উফ, এই যে মিষ্টি কুমড়া ছিল সেগুলো পর্যন্ত পুড়ে শেষ। জানি না এর শেষ কোথায়, কবে আমরা শান্তিতে এবং নিশ্চিন্তে ঘুমাতে পারবো।
আমার গলা খালি কয়েকটা খালি কারিগরটা দিন।
ভিডিওটি শেয়ার করুন সেই সকল বান্দাদের জন্য যারা বলছে হিন্দুরা নাকি নিজেরাই নিজেদের ঘরে আগুন লাগিয়ে গুজব ছড়াচ্ছে। তারা দেখুক কি পরিমাণ অরাজকতা আমরা সহ্য করছি।